Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঠিক 12টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা টিছানা তুলে নিয়েছিলাম, ঘর ধর মোছা হয়ে গেছিলো। তো তোমরা অবশ্য আমার পিছনে দেখতেই পাচ্ছ, এই দেখো বিছানাটা তোলা একদম। তো ওই ঘরের আর একটা বিছানা আছে, সেটাও তুলে নিয়েছি। সব কিছু একবারে ঘর দর মুছে বিছানা তুলে নিয়েছি। তো এগুলো করলাম, করে তারপরে মা আজকে সকালবেলা পুজো দিয়ে দিয়েছে, তো আজকে আমার আর পুজো দিতে হয়নি। তো এগুলোই ছিল মোটামুটি আজকে বাসি কাজ। আজকে সেরকম কিছু বাসি কাজ সেরকম ছিল না, তো সেই জন্য তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করিনি। তোমরা তো রোজই দেখো যে বিছানা কিভাবে তুলি, কিভাবে ইয়ে করি, সেসব রোজই দেখো। তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভিডিও তোমাদের জন্য শ্যুট করি। তো আচ্ছা, এগুলো তো করলামই, তবে এখন করব রান্না। তো তার আগে তোমাদেরকে চলো দেখিয়ে দিই, মা আজকে বাজার থেকে অনেক কিছু এনেছে, সবজি, তারপরে মাছ, এগুলো অনেক কিছু এনেছে। এগুলো সব এখন এইমাত্র রান্নাঘরে গুছিয়ে রেখে আসলাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আজকে কি কি রান্না করব না করব, মা বাজার থেকে কি কি এনেছে সেগুলো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই ঘরটা দেখতে পাচ্ছি একটুখানি ধোয়া ধোয়া মতো আছে, কারণ এখানে মা ওই ধূপকাঠি জ্বালিয়েছে, ওই যে ধুনো ধূপগুলো হয় না, যেগুলো একটুখানি ধোয়া হয়, তো সেই ধূপগুলো জ্বালিয়েছে, তো সেই কারণে একটুখানি ধোয়া ধোয়া লাগছে। কিন্তু ওই মা এই মাত্র সবে মাত্র পুজোটা দিয়েছে, তো তাই সেই কারণে। তো চলো আর বেশি বকবক করছি না, চলো তোমরা দেখতে থাকো আজকে কি কি বাজার মা করলো বা রান্না কি কি করবো। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিই আজকে মা বাজার থেকে এনেছে ফুলকপি, ওখানে ব্যাগের মধ্যে এনেছে কলমি শাক, ডেলা, বড়ি আর কালোর জন্য এখানে এনেছে মোচা, এখানে এনেছে সজনে ডাঁটা, আর ওখানে এনেছে এমনি নর্মাল যে ডাঁটাগুলো হয়, কাটোয়া ডাঁটা অনেকে বলে, সেই ডাঁটা। তো চলো তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে রান্নাঘরে এসে দেখো মাছ ধুয়ে নিয়েছিলাম, মাছটাও মা নিয়ে এসেছিলো। আর এখানে দেখো করলা কেটে রেখেছি, এখানে করলা ভাজবো। আর ওই পাশে দেখো কেটে নিয়েছি ডাঁটা আর আলু। এটা হচ্ছে ওই যে কাটোয়ার ডাঁটা এনেছিল বললাম না, সেখান থেকেই অল্প একটু কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, এটা দিয়ে বানাবো মাছের ঝোল। তো আজকে দুপুরে এখানে দেখো মাছগুলোর মধ্যে নুন হলুদটা মেখে নিচ্ছি। তো আজকে দুপুরে জানো তো অল্প করেই রান্না করছি, কারণ দুপুরে খাবো অন্য কিছু দিয়ে আমি আর মা, আর শুধু রান্না করছি শুধুমাত্র বাবার জন্য। আর রাত্রেবেলা আবার রান্না করব অন্যরকম মেনু, তো সেই কারণে দুপুরবেলাটা একটু হালকা পাতলা করে অল্প করেই রান্না করছি। তো এখানে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একদিকে দেখো উচ্ছে করলাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আরেকটা কড়াইয়ের মধ্যে নুন দিয়ে দিয়েছি।
নুন দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো দেখো এইভাবে ভেজে নিচ্ছি। তো তারপর এদিকে দেখো উচ্ছে ভাজাটা প্রায় হয়ে গেছে, এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো আগের মাছগুলো না ভেজে তোলা হয়ে গেছিলো, তোমাদের সাথে আর দেখাইনি। তো পরে আরও কটা মাছ ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম, সেগুলোও তো ভাজা হয়ে গেছে। তো এবার সেগুলো সবটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আর ওদিকে কড়াই গ্যাসটা কিন্তু বন্ধ রয়েছে। তো এবার দেখো মাছগুলো সব তুলে নিলাম ভেজে। তুলে নিয়ে তারপর এই কড়াইটা এখানে বসিয়ে দিয়ে তেল গরম করে দিয়ে দিলাম মেথি ফোড়ন। মেথি ফোড়ন দিয়ে ডাঁটা আর আলু যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আর একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে। তো এখানে দেখো মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো। আর এখানে দেখো ভাতটাও হচ্ছে, তো একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম মাছ। তো এখানে 2 পিস মাছ দিলাম, কারণ তোমাদেরকে তো আগেই বলেছি মাছের ঝোলটা শুধুমাত্র বাবার জন্যই করব, আর আমরা খাবো, আমি আর মা খাবো অন্যরকম মেনু দিয়ে, তো সেই কারণে আমাদের জন্য আর রান্না করিনি। তো এখানে দেখো রান্না তো হয়েই গেছে। বললাম আজকে খুবই সাধারণ রান্না করব, তো তার জন্য খুব চটপট রান্না হয়ে গেছে। এবার দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো গ্যাসের নিচটাও ভালো করে মুছে নিলাম এইভাবে। তো হয়ে গেল আমার রান্না। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো দেখতে কতটা সুন্দর হয়েছে তাই না কালারটা। এখানে রয়েছে উচ্ছে ভাজা, উচ্ছে বা করলা যেটাই বলো, আর এখানে রয়েছে মাছ ভাজা। তো চলো এবার যাই খাওয়া দাওয়া করতে। এখানে দেখো রয়েছে খিচুড়ি। এই খিচুড়িটা না আগের দিনকে রান্না করা হয়েছিল দুপুরে, তোমরা তো দেখেছিলে। সেই খিচুড়িটা ফ্রিজে রাখা ছিল, তো সেই খিচুড়িটা গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি বাঁধাকপি, আর এখানে নিয়েছি মাছের ভাজা। তো আজকে মা আর আমি এইটাই খাবো, আর বাবা তো ভাত খাবেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে সবার সন্ধ্যের সময় চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। এখানে দেখো সন্ধ্যের সময় মার জন্য চা বসিয়ে দিয়েছি। মা খায় চা, দুধ চা। তো আমি চাটা খাই না, চাটা ভালোবাসি না খেতে, তবুও মাঝে মাঝে খাই। তবে আজকে খেতে ইচ্ছা করেনি, তার জন্য আমি আর চা খাইনি। এখানে শুধু মার জন্যই চাটা করে নিচ্ছি। তো এখানে দেখো চাটা তোমাদের সাথে কথা বলতে বলতে চাটা হয়েও গেছে। এবার আমি চাটা নামিয়ে নিলাম। তো দেখো চাটা নামাতে গিয়ে একটুখানি পড়ে গেছে। তো এবার মাকে চাটা দিয়ে আমি চলে এসেছি ছাদে, উপরের ঘরে। উপরের ঘরে এসে এখানে দেখো দুটো ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। একটা ধূপকাঠি উপরের ঘরে দিয়ে দিয়েছি, আর আরেকটা ধূপকাঠি নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে আমাদের শমি গাছ আছে, তো সেখানে দিয়ে দিলাম আরেকটা ধূপকাঠি। তো এখানে দিয়ে দিলাম ধূপকাঠি, সন্ধ্যেটা দিয়ে দিয়েছি, নিচে গিয়ে সন্ধে পুজো দিয়ে নিয়েছিলাম। আবার চলে এসেছি রাত্রে রান্নার ঘরে। তো এখানে দেখো কেটে নিয়েছি বিনস, এখানে কেটেছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ওই লঙ্কাগুলো হয় না, সরু সরু শিমলা মির্চ, ওগুলো, কড়াইশুঁটি, আলু, তারপর চিড়ে রাখা লঙ্কা, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর এখানে রয়েছে একটুখানি টমেটো কুচি, একটা টমেটো মতো কুচি করে রেখে দিয়েছি। তো আশা করি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারবে কি রান্না করছি। তো চলো তোমরা দেখতে থাকো। এখানে চাউমিন নিয়ে নিয়েছি, একটা হাঁড়ির মধ্যে চাউমিন নিয়ে নিয়েছি, নিয়ে তারপর এর মধ্যে চাউমিনগুলো দিয়ে জল দিয়ে নুন দিয়ে একটুখানি তেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এখানে দেখো চাউমিনগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এটা আবার জল ঝরিয়ে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো ডিমগুলো দিয়ে আজকে বানাবো ভেজ এগ, মানে মিক্সড চাউমিন বলতে পারো, শুধুমাত্র চিকেনটাই বাকি ছিল। তো এখানে দেখো ডিমগুলো দিয়ে পেঁয়াজ কুচিটা একটুখানি দিয়ে নুন হলুদ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে নেওয়ার পর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার এর মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে ডিমটা এইভাবে মানে ভেজে নিচ্ছি, একটু ঝুরি ভাজার মতো করে নিচ্ছি। তো এখানে দেখো ডিমটা অনেকক্ষণ ধরে এইভাবে ছোটো ছোটো টুকরো করে ঝুরি ভাজার মতো করে নিচ্ছি। তো আজকে চাউমিনটা এগ, ডিম, তারপরে সব সবজি দিয়ে করছি, শুধু চিকেনটাই বাকি ছিল। শুধু চিকেনটা যদি বাজার থেকে আনা হতো তাহলে চিকেনটাও দিয়ে দিতাম, তাহলে মিক্সড চাউমিন হয়ে যেত। যেহেতু চিকেনটা আনা ছিল না তাই দেইনি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আবার কড়াইতে তেল গরম করে দিয়েছি, করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, তারপর দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, তারপর দিলাম লঙ্কাগুলো, ওই ক্যাপসিকামের মতো যে লঙ্কাগুলো ছিল সেইটা, তারপর দিলাম গাজর, বিনস, সবগুলো দিয়ে একসাথে সবগুলো ভেজে নিলাম। এখন কিন্তু পেঁয়াজ আর টমেটোটা দেইনি, ওটা পরে দেবো। তো এখন দেখো এর মধ্যে সবগুলো একসাথে মিক্সড করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমরা অনেকে দেখেছি হলুদ ছাড়া চাউমিন খায়, কিন্তু আমরা হলুদ ছাড়া চাউমিনটা খাই না, ভালো লাগে না খেতে, তো আমরা কিন্তু হলুদ দিই। তো তারপর দেখো এর মধ্যে এবার এই সবজিগুলো ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। আর এখানে যে সবজিগুলো একটুখানি মানে শক্ত সেগুলোই আগে দিলাম ভাজার জন্য। পেঁয়াজ আর টমেটোটা তো একদম নরম, তো সেখানে ওটা পরে দেবো। আর এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো সবজিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো কুচিটা, দিয়ে এবার ভালো করে আবার ভেজে নেব।
তো দেখো এবার ভালো করে টমেটো কুচিটা আর পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি জানি অনেকে টমেটো দেয় না চাউমিনে, কিন্তু আমি দেই। এর ফলে কিন্তু টেস্টটাই কিন্তু একটু আলাদা হয় আর খেতেও ভাল লাগে। এবার দেখো সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিনগুলো। তো এখানে দেখো সবগুলো চাউমিন দিয়ে দিলাম। দিয়ে এবার সবগুলো সবজির সাথে ভালো করে চাউমিনগুলো মিশিয়ে নেব। তো এটা কিন্তু ধীরে ধীরে অনেকটা টাইম লাগবে মেশাতে, নয়তো কিছু কিছু জায়গায় সাদা সাদা চাউমিন থেকে যাবে আর তাহলে দেখতেও বাজে লাগবে আর খেতেও কিন্তু পরে বাজে লাগবে। তো সেই কারণে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরো চাউমিনটা সবজিটার সাথে মিশে যায়। তো আশা করি বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো এবার দেখো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে চাউমিনটা কিন্তু আঁচে দিয়ে, মানে গ্যাসের আঁচে দিয়ে, কম আঁচে দিয়ে ভালো করে এইভাবে ভাজতে হবে অনেকক্ষণ ধরে। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ঢাক, মানে ওই কি বলে সয়া সস দিয়ে দিলাম। তো আমি একটু অল্প করেই সয়া সস দিই, বেশি দেই না। তো সয়া সসটা দিলাম, দিয়ে তারপর এর মধ্যে আবার একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু কম হয়ে গেছিলো, তো আমি একটু মুখে দিয়ে দেখেছিলাম, তো সেই কারণে আবার নুনটা দিয়ে দিলাম। আর আজকে জানো তো একটা বড় ভুল হয়েছে, একটু ম্যাগি মশলা যদি আনতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি যখন চাউমিন বানাচ্ছিলাম তখন অনেকটা রাত, তো তখন আর দোকানে কে যাবে, তো সেই কারণে আর যাওয়া হয়নি। কিন্তু আগে মনে থাকলে ম্যাগি মশলাটা আনলে ভালো হতো। তো তোমাদের কাছে যদি থাকে তোমরা কিন্তু দিয়ে দেবে। তো এবার দেখো ভালো করে চাউমিনটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে অনেকক্ষণ ধরে কম আঁচে আছে এইভাবে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, এতে কিন্তু ভালো হবে খেতে। তো এবার দেখো চাউমিনটা হয়ে গেছে। এবার চলো চাউমিনটা আমি নামিয়ে নিয়ে আসি। আর এখানে দেখো একটুখানি স্যালাড কেটে নিয়েছিলাম। এখানে কেটেছি শসা, গাজর, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার এর মধ্যে একটুখানি নুন দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে মেখে নেব। তো তারপর এখানে থালের মধ্যে চাউমিন নিয়ে এসে সব স্যালাডগুলো উপর দিয়ে সাজিয়ে তারপর টমেটো সস দিয়ে এইভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে কতটা সুন্দর লাগছে। আর একটা কথা, আমরা কিন্তু বাইরের খাবার কমই খাই, তো যতটা পারি চেষ্টা করি ঘরে বানিয়ে খাওয়ার। তো আজকে চাউমিন খেতে ইচ্ছা করছিল, তাই জন্য রাত্রেবেলা একটু অন্যরকম মেনু বানিয়ে ফেললাম। তো কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে।